অবশেষে জল্পনায় সত্যি হলো, ইন্দ্রাশিস এবং সৌরভী দাম্পত্যে ইতি টেনেছেন বেশ কিছুদিন আগেই। তবে ডিভোর্সের গুঞ্জনে মুখে কুলুপ এঁটেছিলেন তারা। সৌরভী এবং ইন্দ্রাশিস যে এক ছাদের তলায় থাকছেন না সে কথা আগেই জানা গিয়েছিল। এবার বিষয়টি চর্চায় এলো ইন্দ্রাশিসের জন্মদিনে সৌরভীর পোস্টকে ঘিরে। সেখানে অভিনেতার প্রাক্তন স্ত্রী লিখেছেন, শুভ জন্মদিন ইন্দ্রাশিস, সুস্থ থেকো, আরও ভালো কাজ করো, নতুন বছরটা খুব ভালো কাটুক, সেই সঙ্গে আমাদের বন্ধুত্বও যেন চিরস্থায়ী হয়। শুধুই বন্ধুত্বের কথা বলছে কেন? এরপর অভিনেতা জানান, আমাদের বহুদিন আগেই ডিভোর্স হয়ে গেছে, এখন এটা নিয়ে কথা বলার মতো কিছু নেই। 10 বছরের প্রেম, 2 বছরের দাম্পত্য, আমাদের মধ্যে সত্যিই তিক্ততা নেই, আমরা কিন্তু আজও বন্ধু। তাহলে এতদিন এড়িয়ে যাওয়ার কারণ কি? এই বিষয়ে ইন্দ্রাশিস জানান, ডিভোর্স নিয়ে আলাদা করে বলবার মতো কিছু নেই, মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, ডিভোর্স তো কোনো পরিবারেই কাম্য নয়। আমাদের বাবা মা রয়েছেন, তাদের যাতে কোনো রকম হ্যারাসমেন্ট না হয় সেই দিকেই নজর দিয়েছি।
বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।